বাইশে শ্রাবণ বাংলা সাহিত্য ও কাব্যগীতির শ্রেষ্ঠ স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম প্রয়াণ দিবস। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির শ্যামলাঙ্গিনায় জন্মেছিলেন তিনি। আজ থেকে তিরাশি বছর আগে সেই শ্যামল প্রাঙ্গণেই শ্রাবণের বর্ষণসিক্ত পরিবেশে উনিশশো একচল্লিশ সালের এই দিনে চিরবিদায় নেন। প্রকৃতিকে কাঁদিয়ে তার এমন প্রস্থানে তাই শোকার্ত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সেদিন শ্রদ্ধা নিবেদন করে লিখেছিলেন, দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্ত পথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগনতলে। বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। আশি বছরের জীবন সাধনায় তিনি তার জন্ম এবং মৃত্যুকে একাকার করে তুলেছিলেন অজস্র অমরতার শাশ্বত বার্তায়। তাই জন্মদিন নিয়ে তিনি লিখেছিলেন, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্তধূলির ঘাসে ঘাসে। সেই তিনিই আবার জীবন সায়াহ্নে লিখলেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আরও বললেন, আমার এ জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতি রসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। মানুষের শেষ আশীর্বাদ নিয়েই এই মহান মানবতাবাদী দার্শনিক কবি অনিঃশেষ অনির্বাণ শিখার মতোই জ্বলছেন আজও বাংলা সাহিত্যের অঙ্গনে। বাংলা ভাষা ও সাহিত্যের অনেক কিছুরই প্রথম তিনি। ছোট গল্পের জনক, এমনকি বাংলা গদ্যের আধুনিকায়নের পথিকৃৎ তিনি। নোবেল জয় করে একটি প্রাদেশিক ভাষাকে বিশ্ব সাহিত্যে স্থান করে দিয়েছিলেন তিনি। ব্যক্তিগত চিঠিও যে কি অসাধারণ দলিত সাহিত্য আর দার্শনিকতার দৃষ্টান্ত হতে পারে, তার ছিন্নপত্র সৃষ্টির আগে তার তো কোনো হদিশই ছিল না। মানুষের শেষ আশীর্বাদ নিয়েই এই মহান মানবতাবাদী দার্শনিক কবি অনিঃশেষ অনির্বাণ শিখার মতোই জ্বলছেন আজও বাংলা সাহিত্যের অঙ্গনে। সমাজ ও রাষ্ট্রনীতি সংলগ্ন গভীর জীবনবাদী চিন্তা জাগানিয়া অজস্র নিবন্ধে, এমনকি চিত্রকলায়ও সর্বত্রই রবীন্দ্রনাথ চিরনতুন। রবীন্দ্রনাথই আবার গভীর জীবন তৃষ্ণায় লিখেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। রবীন্দ্রনাথ যদিও জন্ম মৃত্যুর মাঝে তফাৎ দেখেছেন খুব সামান্যই।
সৃষ্টি যে এই নশ্বর জীবনকে অবিনশ্বরতা দেয় সে কথা দৃঢ়ভাবে বিশ্বাস করতেন বলেই তিনি অমন দৃঢ়তাই বলতে পেরেছেন, মৃত্যু দিয়ে যে প্রাণের মূল্য দিতে হয় সে প্রাণ অমৃত লোকে মৃত্যুকে করে জয়। জীবনের শেষ প্রায় এক বছর সময় তার কেটেছিল রোগশয্যায়। ওই সময়ে ঠিক কী কী ঘটেছিল কবির জীবনে, কেমন ছিল সেই সময়ে তার সৃজন, তার অসুখটা ঠিক কী ছিল, এগুলো যদিও কবির আত্মীয় বন্ধুরা লিপিবদ্ধ করে রেখেছেন, তবে অনেক সাধারণ মানুষই সেটা বিস্তারিতভাবে জানেন না। চলুন এ বিষয়ে আমরা একটু স্মৃতিচারণ করে আসি।
আজ থেকে ঠিক তিরাশি বছর আগে এই দিনটিতেই রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান। ক্যালেন্ডারের হিসেবে দিনটি ছিল বাইশে শ্রাবণ। উনিশশো একচল্লিশ সালে জীবনের শেষ দিনগুলোই অসুখে ভুগছিলেন কবি। সারা জীবন চিকিৎসকের কাঁচি থেকে নিজেকে বাঁচিয়েছেন। এবার বুঝি আর তা সম্ভব নয়। হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি চলছেই, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। শান্তিনিকেতনে ছিলেন তখন। এরই মধ্যে অবনীন্দ্রনাথ বেশ কিছু গল্প লিখেছেন। সেগুলো পড়ে দারুণ আনন্দ পেলেন কবি। বললেন আরও লিখতে। অবনীন্দ্রনাথ ঠাকুর রানীচন্দ্রকে গল্প বলে যান, রানীচন্দ্র সে গল্প শুনে লিখে ফেলেন। তারই কিছু আবার দেওয়া হলো রবীন্দ্রনাথকে। তিনি পড়লেন, হাসলেন এবং কাঁদলেন। রানীচন্দ্র এই প্রথম এমন করে রবি ঠাকুরের চোখ থেকে জল পড়তে দেখলেন। রানীচন্দ্র ছিলেন রবীন্দ্রনাথের প্রিয়ভাজন, শান্তিনিকেতনের শিক্ষার্থী ও চিত্রশিল্পী এবং রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব অনিল চন্দ্রের স্ত্রী। চিকিৎসকেরা অস্ত্রোপচারের কথাই বললেন, রবীন্দ্রনাথের তাতে মত নেই। তিনি বললেন, মানুষকে তো মরতেই হবে একদিন, একভাবে না একভাবে এই শরীরের শেষ হতে হবে তো, তো এমনি করেই হোক না শেষ, মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছিঁড়ি করার কি প্রয়োজন? কিন্তু যে যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন তিনি, তার উপশমের জন্য দেহে অস্ত্রোপচার করতেই হবে, এই হলো চিকিৎসকদের মত। আর সেটা করতে হলে শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে চলে আসতে হবে কলকাতায়। তাই শেষবারের মতো শান্তিনিকেতন ছাড়লেন রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচিশে জুলাই বেলা তিনটে পনেরো মিনিটে রবীন্দ্রনাথ এলেন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। খবরটা গোপন রাখায় স্টেশনে কিংবা বাড়িতে ভিড় ছিল না। পুরনো বাড়ির দোতলায় পাথরের ঘরে তিনি উঠলেন। স্ট্রেচারে করে দোতলায় নিতে হলো তাকে। ছাব্বিশে জুলাই রবি ঠাকুর ছিলেন প্রফুল্ল। আশি বছরের খুড়ো রবীন্দ্রনাথ আর সত্তর বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ অতীত দিনের নানা কথা স্মরণ করলেন, হাসলেন প্রাণ খুলে। সাতাশে জুলাই সকালে রবীন্দ্রনাথ মুখে মুখে বললেন একটি কবিতা, টুকে নিলেন রানীচন্দ্র।
কবিতাটির প্রথম কয়েকটি পংক্তি হল, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। তিরিশে জুলাই ঠিক হয়েছিল তাঁর দেহে অস্ত্রোপচার করা হবে, কিন্তু সেটা তাকে জানতে দেওয়া হয়নি। তিনি ছেলে রথীন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, কবে অপারেশন হবে? রথীন্দ্রনাথ বললেন, কাল পরশু। আবার রানীচন্দ্রকে ডাকলেন। কবি লিখতে বললেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। ডক্টর ললিত এলেন একটু পরে, বললেন, আজকের দিনটা ভালো আছে, আজই সেরে ফেলি, কি বলেন? হকচকিয়ে গেলেন কবি, বললেন, আজই? তারপর বললেন, তা ভালো, এরকম হঠাৎ করে হয়ে যাওয়াই ভালো। বেলা এগারোটায় স্ট্রেচারে করে অপারেশন টেবিলে আনা হলো কবিকে। লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে অপারেশন করা হচ্ছে। এগারোটা কুড়ি মিনিটের দিকে শেষ হলো অস্ত্রোপচার। ভারী আবহাওয়া জুড়িয়ে দেওয়ার জন্য কবি রসিকতা করলেন, খুব মজা না? শরীরে যথেষ্ট যন্ত্রণা হয়েছিল অপারেশনের সময়, কিন্তু তা বুঝতে দেননি কবি। সেদিন ঘুমোলেন। পরদিন একত্রিশে জুলাই যন্ত্রণা বাড়ল, গায়ের তাপ বাড়ছে, অসাড় হয়ে আছেন। পয়লা আগস্ট কথা বলছেন না কবি, অল্প অল্প জল আর ফলের রস খাওয়ানো হচ্ছে তাকে। চিকিৎসকেরা শঙ্কিত। দোসরা আগস্ট কিছু খেতে চাইলেন না, কিন্তু বললেন, আহ, আমাকে জ্বালাস নে তোরা। তাতেই সবাই খুশি। তেসরা আগস্টও শরীরের কোনো উন্নতি নেই। চৌঠা আগস্ট সকালে চার আউন্সের মতো কফি খেলেন, জ্বর বাড়ল। পাঁচই আগস্ট ডক্টর নীলরতন সরকার বিধান রায়কে নিয়ে এলেন। রাতে স্যালাইন দেওয়া হলো কবিকে, অক্সিজেন আনিয়ে রাখা হলো। ছয় আগস্ট বাড়িতে উৎসুক মানুষের ভিড়, হেঁচকি উঠছিল কবির। পুত্রবধূ প্রতিমা দেবী ডাকছিলেন, বাবা মশাই। একটু সাড়া দিলেন কবি। রাত বারোটার দিকে আরও অবনতি হলো কবির শরীরের। সাতই আগস্ট ছিল বাইশে শ্রাবণ। কবিকে সকাল নয়টার দিকে অক্সিজেন দেওয়া হলো। নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে থাকল কবির। দুপুর বারোটার কিছু সময় পর তা একেবারে থেমে গেল।